নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে আরেকটি রেসিপি নিয়ে। একদম ঠিক ধরেছেন ফটো দেখে, এটি হলো চিকেন বিরিয়ানি। এই চিকেন বিরিয়ানি করার জন্য প্রথমে আমি দেখুন ঠিক এই রকম সাইজের আমি চিকেন নিয়ে নিয়েছি। খুব বেশি বড়ও নিইনি, আবার খুব বেশি ছোট নিইনি, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। চিকেন বিরিয়ানি বানানোর জন্য কোনো কিছু হাতি ঘোড়ার কিন্তু কিছু প্রয়োজন হয় না। কয়েকটা সোজা সোজা পদ্ধতি আমি এখানে দেখিয়ে দেবো, সেই পদ্ধতিতে বাড়িতে করলেই কিন্তু এরকম সুস্বাদু চিকেন বিরিয়ানি বাড়িতেই তৈরি হয়ে যাবে। তাই জন্য প্রথমেই দেখুন আমি এখানে কড়াই সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে খুব ঝিরি করে কেটে নিয়েছি এবং এটাকে কিন্তু খুব লাল লাল করে ভাজতে হবে। বিরিয়ানি বিরিয়ানি শব্দটা শুনলেই কিন্তু আমাদের মনের মধ্যে অনেক কিছু পাহাড় হয়ে যায়, বাবা এটা কত কঠিন একটা রান্না। কিন্তু বিশ্বাস করুন কোনো কঠিন না, একদম সোজা যদি কিছু রান্না হয়ে থাকে সেটা বিরিয়ানি। দেখুন কথা বলতে বলতে আমি এখানে একটু ফোড়ন দিয়ে দিলাম, গোটা গরম মশলা আর তেজপাতা, এইগুলোকে দিয়েও কিন্তু আমি ভালো করে ভাজবো। দেখুন পেঁয়াজটা আমার খুব সুন্দর লালচে করে বেশ ভাজা হয়ে গেছে। এর থেকে লাল কিন্তু করব না, তাহলে আবার পুড়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে বাটিটা, যে বাটিটাতে আমি পেঁয়াজ দিয়েছি সেই বাটিতেরই আমি দু বাটি জল কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি এখানে আমার মাংসর মানে পরিমাণ অনুযায়ী আমি এখানে আদা রসুন বাটাটা নিয়ে দিয়েছি, 2 চামচের মতো দিয়েছি। আর এখানে আছে লাল লঙ্কা আর কাশ্মীরি রেড চিলি পাউডার মেলানো, মানে লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 চামচ। ভালো করে মিলিয়ে এটা এই জলে দিয়ে দিলাম। জলে দিয়েও কিন্তু সমস্ত মশলাগুলি আদা রসুন বাটা আমি মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিন্তু পরিমাণ মতো, একদম পরিমাণ মতো লবণ, কেননা এতে কিন্তু আমি মাংস আর আলুটাও দেবো, সেই জন্য এখানে এতটা লবণ কিন্তু আমি দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আমি দেখুন ওই যে মাংস ধুয়ে রেখেছিলাম ওই মাংসগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন, ভুলে যাবেন না কিন্তু।
আমরা
সচরাচর কী করি সবাই মাংসটাকে কষিয়ে নিয়ে রান্না করি। আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, দোকানে কখনো দেখেছেন চিকেন বা মাটন বলুন ওরা ওরকম কষিয়ে নিয়ে রান্না করে? ওরা কিন্তু একদমই কষায় না। তাই আমিও কিন্তু আজকে এই পদ্ধতিটা আমি মানে প্রায়ই করি বাড়িতে, তাই আজকে আপনাদের সঙ্গে এই পদ্ধতিটা আপনারা মানে শেয়ার করলাম। এটা একবার আপনারা বাড়িতে এইভাবে করে দেখবেন। কথা বলতে বলতে এর মধ্যে কিন্তু আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, ওই জন্যই কিন্তু আমি ওখানে অতটা পরিমাণ লবণ দিয়েছি যাতে আলু চিকেনে লবণগুলো ঢোকে, লবণটা ঢোকে।
এটাকে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে কিন্তু বেশ করে ফুটতে দেবো যতক্ষণ না চিকেন আর আলু প্রপার সিদ্ধ হয়। ওই যে কথায় আছে না, বলে না দোকানে পেঁয়াজের রসে সিদ্ধ করা আলু, পেঁয়াজের রসে সিদ্ধ করা চিকেন, ঠিক সেই রকম পদ্ধতিতেই কিন্তু এটা করা। খুব সহজ, বিশ্বাস করুন, একবার আপনারা করে দেখবেন, ভীষণ সহজ। আচ্ছা, এটা ফুটতে শুরু করে দিয়েছে। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এবার এখানে বলে রাখি, বিরিয়ানি মশলাটা আমি ঘরে তৈরি করেছি। যদি আপনারা চান বাজার চলতি যে বিরিয়ানি মশলা সেটাও ইউজ করতে পারেন। আবার যদি মনে হয় যে আমার মতে বাজার চলতির থেকে ঘরে বানানো বিরিয়ানি মশলাটা ভীষণ ভালো হয়। এবার আপনারা যদি বলতে চান বিরিয়ানি মশলাটার মধ্যে আমি কি কি দিয়েছি, সেখানে আমি বলতে পারি সাজিরে, সামরিচ, কাবাব চিনি, গোটা গরম মশলা, তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়েছি হলো জায়ফল, জয়িত্রী। ব্যাস, এই দিয়ে কিন্তু আমার বিরিয়ানি মশলাটা তৈরি ছিল। ওটা ফুটতে থাকুক। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। ভাতে আমি দিয়েছি লবণ। ভাতের লবণটা কিন্তু খুব বেশি দিতে হবে, মানে যেন লবণাক্ত জল যেটা হয় সেটা হয়, তাহলে গিয়ে কিন্তু ভাতে লবণটা ঢুকবে। আর এদিকে আমার চিকেনটাও দেখুন একদম সব সিদ্ধ হয়ে গেছে, চিকেন সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। সেগুলোকে কিন্তু আমি ছেঁকে তুলে নিলাম। আর এই যে রোগ্যানটা পড়ে আছে এটাকেও কিন্তু ইউজ করে নেব। এই যে দেখুন ছাঁকনিতে আমি ভালো করে কিন্তু ছেঁকে নিয়েছি, যাতে বিরিয়ানি যখন আমরা খাবো মুখে যেন আমাদের কিছু না বাঁধে। এই যে দেখুন রোগ্যানটা কি সুন্দর কালার হয়েছে, দেখেছেন? আসলে ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম না, তাই জন্য। আচ্ছা, সব কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখুন এখানে ভাতটাও রেডি হয়ে গেছে, আমার মাংস আলু সমস্ত কিছু পেঁয়াজের রসে সিদ্ধ হয়ে গেছে। এবার চলুন হাঁড়ি সাজানো যাক। এবার হাঁড়ি তো আমার কাছে নেই, আমি এরকম আমার একটা ডেচকি বেশ বড় স্টিলের, ওর ডেচকিটার মধ্যেই আমি এটাকে মানে লেয়ারিং করব। এবার প্রথমে রোগান দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিলাম আলু আর চিকেনগুলো, ওপর দিয়ে দিচ্ছি দই। এটাও একটা ভুল হয় আমাদের, যেখানে বিরিয়ানি করার সময় আমরা লেয়ারিং করি। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, দোকানে কি লেয়ারিং করে? দোকানে কিন্তু লেয়ারিং করে না, দোকানে সবার তলায় মাংস মশলা যা দেওয়ার দিয়ে ওপর দিয়ে ভাতটা দিয়ে দেয়। আমিও কিন্তু সেটাই করেছি, এটাই প্রসেস বিরিয়ানির, এটাই ভালো দম হয়। যাই হোক, কথা বলতে বলতে আমি আরেকটা জিনিস দিয়ে দিলাম, যেটা দুধের মধ্যে ছিল গোলাপ জল, কেওড়া জল আর একটু মিঠা আতর, আর একটুখানি ফুড কালার দিয়েছিলাম। দিয়ে ওটা ওপর দিয়ে দিয়ে ওপর দিয়ে আরেকবার ঘি দিলাম, দিয়ে কিন্তু আমি ভাতগুলো ঢেলে দিয়েছি। ভাতগুলো ঢেলে দেওয়ার পরে ওপর দিয়ে আমি একটুখানি ওই দুধের মধ্যে আরেকটু বিরিয়ানি মশলা দিয়ে ওই বাকি যেটুকু ছিল ওটাও ঢেলে দিলাম, সরি। এবার ওপর দিয়ে আরেকটু ঘি দিয়ে এটাকে কিন্তু আমি দমে বসাবো। দমে বসাবো কী করে, আমি এরকম ফয়েল পেপার দিয়ে, অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি মুখটা ঢেকে দিয়েছিলাম। আপনারা চাইলে আটা দিয়েও মুখটা ঢাকনা দিয়ে বন্ধ করে দিতে পারেন, চারপাশে আটা লাগিয়ে ঢাকনাটা চেপে দিয়ে। এইবারে এখানে বলে রাখি, প্রথমে একটু 5 মিনিট হাই আঁচে দিতে হবে। তাওয়ার ওপর বসিয়েছি কিন্তু অবশ্যই এটা, তাওয়াটা হাই আঁচে দিয়ে গরম করতে, তারপর কিন্তু একদম লো আঁচে 25 মিনিটস, 25 মিনিট কিন্তু এটাকে দমে আমি রেখেছি। 25 মিনিট পর আমি এসেছি ফিরে, তাই আপনাদের খুলে আমি দেখাচ্ছি। দেখুন চালগুলো কি সুন্দর শলা শলা মতো হয়ে গেছে আর একদম কিন্তু প্রপারভাবে আমার দম হয়ে গেছে। আরেকটা কথা মাথায় রাখবেন, বিরিয়ানি যেটায় দমে বসাবেন ওটা যেন তলাটা, যে পাত্রটায় বসাবেন দমে, সেটা যেন ভীষণ হেভি হয়, পাতলা যেন না হয়, তাহলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। তাহলে আমি চিকেন বিরিয়ানিটা এইভাবে সার্ভ করেছি। জানি একটুখানি ওই স্যালাডের কমতি আছে, গ্রিন চাটনির কমতি আছে, তাতে কি, খেতে হয়েছিল দারুণ। তাহলে আজ এটুকুই, আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। টাটা!